কেউ যদি আপনার স্ত্রীকে মিষ্টি মিষ্টি কথা বলে ভাগিয়ে নিয়ে যায় তাহলে কি আইনি প্রতিকার পাবেন কিনা? অনেকেই মনে করেন যে আসলে আমার স্ত্রী তো আমার কথা শুনে না, ওই লোকের কথা শুনে সে ভাগিয়ে নিয়ে গেছে, আমি আইনি কোনো প্রতিকার পাবো না। আসলে এরকম চিন্তা ভাবনা করলে আপনি ভুল চিন্তা ভাবনায় রয়েছেন। আপনার স্ত্রী যেহেতু, সেটা আপনার অধিকারে রয়েছে যতদিন পর্যন্ত আপনার স্ত্রী সে থাকবে। এই জন্য কেউ যদি আপনার স্ত্রীকে ফুসলিয়ে বা মিষ্টি মিষ্টি কথা বলে ভাগিয়ে নিয়ে যায় তাহলে আপনি তার বিপক্ষে আইনীয় প্রতিক্রিয়া বা আইনীয় ব্যবস্থা নিতে পারবেন। সেই ব্যবস্থা নিলে তার দুই বছর পর্যন্ত শাস্তি হতে পারে। তো এই জন্যে আপনারা হতাশ হবেন না। যদি আপনার স্ত্রীকে মিষ্টি মিষ্টি কথা বলে কেউ ভাগিয়ে নিয়ে যায়, আপনি তার বিরুদ্ধে আইনীয় ব্যবস্থা নিতে পারবেন এবং কি তার দুই বছর পর্যন্ত শাস্তি হবে, কারাদণ্ড হতে পারে। আর একটা বিষয়, যারা মিষ্টি মিষ্টি কথা বলে ভাবছেন যে সুযোগ হাসিল করে নেই, তার সাথে কথা বলে একটা সম্পর্ক গড়ে অবৈধ সম্পর্কে থাকি তো আমার লাভ হচ্ছে, আসলে আপনারা জানেন না সেই মেয়ে যদি আপনার পক্ষেও কথা বলে, মানে ওই স্ত্রী যদি আপনার পক্ষেও কথা বলে, অন্য কারো স্ত্রীর সাথে আপনি সম্পর্কে আছেন, তো এটা ভাবে ভাইবেন না যে আমি তার কাছ থেকে যেটা পাওয়ার সেটা পেয়ে যাই এবং কি পরে আমার কিছুই হবে না, যেহেতু এই মহিলাটা আমার পক্ষে। তো মহিলাটা আপনার পক্ষে শতভাগ থাকার পরেও যদি মহিলার স্বামী চায় আপনার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে, তাহলে আপনার অবশ্যই দুই বছর পর্যন্ত শাস্তি হতে পারে। তাই যারা খারাপ সম্পর্কে আছেন এবং খারাপ চিন্তা ভাবনা করছেন, এখনই সেই সম্পর্ক থেকে আপনি দূরে সরে দাঁড়ান, নয়তো আইনের ব্যবস্থা নিলে আপনার দুই বছর পর্যন্ত কারাদণ্ড শাস্তি হতে পারে। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন সকলেই। আমি Mohammad Juyel Hossain, apprentice lawyer, Manikganj judge court. ধন্যবাদ সকলকে।